আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আপনারা যারা যারা আমাদের এসকে ফ্রিল্যান্সিং টিপসের ভিডিও প্রথম থেকে ফলো করে আসতেছেন, আপনারা জানেন যে আমাদের তিনটা সিপিএ পেইড মার্কেটিংয়ের উপরে তিনটা ব্যাচ রানিং আছে। ফার্স্ট ব্যাচের অলরেডি গতকালকে তাদেরকে রিলিজ দেওয়া হয়েছে। গতকাল বলতে চারে আগস্ট সোমবার রাত দশটা তিরিশ মিনিটে তাদের ক্লাস লাস্ট ক্লাস হয়েছে এবং সেই ক্লাসের ভিতরেই দুই তিনজন পেইড ক্যাম্পেইন রান করেছে। তাদের রিপোর্ট, I mean তাদের ইনকাম রিভিউ অলরেডি আমাদের হাতে চলে এসেছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুজন ব্যক্তি যারা ক্যাম্পেইন রান করেছে, তাদের রেজাল্ট কি, তারা কেমন ইনকাম করেছে, তারা কেমন হ্যাপি। এক ভাই এক ভাইয়ের নাম হচ্ছে আশিক, উনি সিলেট থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আরেক ভাই ঢাকা থেকে, ওনার নাম হচ্ছে শহীদুল। ওনারা জাস্ট ছোট একটা বাজেট দিয়ে, ওনাদেরকে বলেছি ছোট একটা বাজেট দিয়ে প্রথমে স্টার্ট করবেন, আস্তে আস্তে ইন ট্রেনিংয়ে থাকবেন, তারপরে বড় প্রজেক্টের দিকে যাবেন। আমরা যে প্রেসক্রিপশন করে দিয়েছি আল্লাহর রহমতে তারা সেই প্রেসক্রিপশন অনুযায়ী আগাচ্ছে এবং তারা ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ নিয়ে আসতেছে এবং সামনেও নিয়ে আসবে। আর আপনারা যারা যারা আমাদের ভিডিও ফলো করেন, বারবার কমেন্ট করে পাগল করে ফেলতেছিলেন যে ভাই ক্লিক সাবাবে ওনারা কবে প্রোফাইল পাবে। ফার্স্ট অফ অল অ্যাপ্লাই করেছে, তারপরে অ্যাপ্রুভ পেয়েছে, তারপরে ক্যাম্পেইন রান করেছে। যারা যারা রিভিউ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছেন, তারা শুধু এসকে ফ্রিল্যান্সিং টিপসের ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। তিন বেলা, সকাল দুপুর বিকাল, তিন বেলা করে রিভিউ যাবে। আমাদের ব্যাচে যতগুলো স্টুডেন্ট ছিল প্রত্যেকটা স্টুডেন্ট আর্নিং করবে, প্রত্যেকটা স্টুডেন্টের রিভিউ যাবে। আপনারা যদি সিরিয়াস হয়ে থাকেন যে আপনি কাজ করবেন, তাহলে আপনার অবশ্যই কাজে নামতে হবে। আর আপনি যদি শুধু রিভিউ দেখে দেখে আপনার স্বপ্ন, আপনার ইচ্ছা, আপনার স্বাদ আহ্লাদ পূরণ করতে চান, তাহলে এসকে ফ্রিল্যান্সিং টিপসে আপনি সবসময় ফলো রাখেন। শুধু রিভিউ যাবে সকাল দুপুর বিকাল, তিন বেলা রিভিউ দেখে নিজের অন্তরকে ঠান্ডা করেন। আর যদি চিন্তা করেন যে না, ইনকাম করে নিজে ইনকাম করে অন্তরকে ঠান্ডা করবেন, তাহলে আপনার মনে করতে হবে আপনার হাতে একটু সময় নাই। কারণ যে কোনো সময় এসকে ফ্রিল্যান্সিং টিপস অফিসিয়ালিভাবে ঘোষণা করবে যে আমরা আর সিপিএর উপর কোনো স্টুডেন্ট নিচ্ছি না। জানেন আমরা যেরকম সার্ভেতে অলরেডি বলেছি যে আর কোনো স্টুডেন্ট নিব না, এরকম করে সিপিএতেও আমরা অফ করে দিব। সো যে ভাইয়েরা আর্নিং করেছে, তারা কত আর্নিং করেছে, তাদের প্রোফাইল এখন আমরা সরাসরি স্ক্রিনে গিয়ে দেখব। কথা না বাড়িয়ে সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। আশিকুর রহমান, আপনার প্রোফাইল এটা, তাই না?
জি।
তেরোশো তেরো নাম্বার আইডি আপনার। আর আপনার আজকে আজকে রিপোর্ট না, এটা আজকে পাঁচ তারিখ মঙ্গলবার মেবি। দুইশো চুয়াল্লিশটা ক্লিক আসছে, চারটা কনভার্সন, আট ডলার আট সেন্ট, আট সেন্ট।
জি জি আট সেন্ট, আশি সেন্ট।
আপনি ওয়ান ডেতে ক্লিক করেন তো, মানে ওইটা আপনি গতকালকে চালু করছেন রাত দশটার পরে, তাই তো?
জি জি, গতকালকে।
অ্যাডটা গতকালকে চালু করেছেন, কারণ রাত দুইটা না তিনটার দিকে এই ক্লিক স্বাভাবিক ডে কাউন্ট হয়, চেঞ্জ হয়। আর আজকে একশো চব্বিশটা ক্লিক পড়ছে, আপনার দুই ডলার দুই সেন্ট আসছে সাত দিন আগে, মানে ক্লিক করেন গতকালকে রিপোর্ট সহ দেখাবে। সেভেন ডেজ, সেভেন ডেজ তাহলে আট ডলার, দুইশো চুয়াল্লিশটা ক্লিক আসছে। আপনার ক্যাম্পেইনটা কত ডলার দিয়ে ছাড়া হয়েছে?
দশ ডলার।
দশ ডলার দিয়ে ছাড়া হয়েছে। কয় দিনের? তিন দিনের।
তিন দিনের, জি।
তিন দিনের অলরেডি আট ডলার চলে আসছে, আরো মাঝখানে পুরো একদিন আছে, তাই তো? আজকের দিন আর কালকের দিন।
জি জি, এখানে তো চব্বিশ ঘন্টা হয় নাই।
আচ্ছা, যদি আপনার এইটা হয়ে থাকে, ধরেন আপনার যে দশ ডলার দিয়ে ক্যাম্পেইন হয়েছে সেটা যদি চোদ্দ পনেরো ষোলো পনেরো ষোলো হয়, তাও তো এটাতে টেস্টিং পারপাস তো ভালো।
জি জি, অনেক ভালো।
আপনি কি আপনি কি মানে ক্লিক সাবাবে বা এসকে ফ্রিল্যান্সিং টিপসে কাজ করে আপনার কি মানে আপনি কি হ্যাপি? কারণ ভাই আর্নিং করবেনই, পাঁচশো এটা এক হাজার ডলার যাবে ভাই। আমাদের প্রেসক্রিপশন, যেমন আমার কোমরে একটু ব্যথা, ডক্টরের কাছে গেছি, প্রথম ডক্টরে কি করলো, আমাকে প্রাথমিক ওষুধ দিল, তো দুই তিন দিন খাইলাম, ব্যথাটা একটু কমলো। তারপর বৃহস্পতিবার দিন আসছে অর্থোপেডিক ডাক্তার, সে আমাকে এতগুলো ওষুধ লিখলো, বললো যে আপনি এক মাস খাবেন, পনেরো দিন পর আবার আসবেন, আমার সাথে দেখা করে যাবেন। তার মানে স্টেপ বাই স্টেপ তারা আমাকে ওষুধ প্রয়োগ প্রয়োগ করতেছে, স্টেপ বাই স্টেপ। তারপরে যদি কাজ না হয় তাহলে সরাসরি টেস্ট টেস্টে চলে যাবে। বুঝতে পেরেছেন? তেমনি আপনাদেরকে, আপনারা তো আসলে সার্ভে কোর্স করছেন, সার্ভে কোর্স করার পরে আপনার ওখান থেকে সাউন্ড আসতেছে ভাই, আপনি তো সার্ভে কোর্স করছেন, সার্ভে কোর্সে যদি সাকসেসফুল না হইতেন জীবনেও আপনি সিপিএতে আসতেন না।
জি
আপনি মনে করতেন, আপনি বলতেন যে নাজমুল ভাই আর শাকির ভাই হলো টাউট বাটপার, এই বাটপারদের কাছে ক্লাস করে লাভ আছে, প্রথম জায়গায় ইনক্লুড হইলাম সেই জায়গারই কোনো ভ্যালু নাই। আপনারা ফার্স্টে সাকসেস হয়েছে বিধান তো তারপরে সিপিএতে আসছেন, তাই না? এখন আপনার সিপিএতে গতকালকে শুরু করছেন পেইড, তার রেজাল্ট আপনার চোখের সামনে দেখা।
জি।
তারপরে শহীদুল ভাই স্ক্রিন শেয়ার করেন আপনার প্রোফাইলটা, আর আশিক ভাই স্ক্রিন শেয়ার অফ করে দেন, কারণ আশিক ভাই হচ্ছে মোবাইল থেকেও জয়েন হয়েছেন, পিসি থেকেও জয়েন হয়েছেন। আর ই শহীদুল ভাই, আপনি আমাকে মেসেজ করেছিলেন, ঘুম থেকে উঠে দেখলাম যে আপনার মনে হয় ব্লক লেখছেন যে অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, আপনার I password maybe ভুল ছিল না। আচ্ছা, আপনার আইডি নাম্বার কত হচ্ছে? তেরোশো এগারো, শহীদুল ইসলাম। আজকে একশো ছাব্বিশটা ক্লিক, একটা কনভার্সন আসছে। গতকালকে আপনি এগারোটার পরে ক্যাম্পেইন রান করছেন। সেভেন ডেসে ক্লিক করেন তো দেখি, পনেরো ডলার মানে তিনশো পনেরোটা ক্লিক আসছে, সাতটা কনভার্সন আসছে, আপনার পনেরো ডলার হয়েছে, আলহামদুলিল্লাহ। That's great, okay fine, ভালো রেজাল্ট। আপনাদেরকে যে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে আস্তে আস্তে আগাবেন, আপনারা প্রতিদিন পঞ্চাশ একশো ডলার করে হবে। একটা মাস একটু কম হোক না, এত তাড়াহুড়া তো নাই আমাদের। আর শহীদুল ভাই তো কথা বলতে হবে, মোবাইল থেকে কানেক্ট হন প্রয়োজনে। হ্যাঁ শহীদুল ভাই,
জি, কথা শোনা যায়?
এই এখন শুনতে পাচ্ছি। আপনাদের আজকে দুজনের কিন্তু আমি রিভিউ নিচ্ছি। এটা হচ্ছে আপনার প্রোফাইল, আপনি কোথা থেকে আপনি রিভিউ দিচ্ছেন?
জি, ঢাকা থেকে।
ঢাকা থেকে। আশিক ভাই সিলেট থেকে।
সিলেট থেকে।
এখন আপনারা দুজন, অনেকে তো আসলে অনেকভাবে অনেক কথা বলে, sk freelancing tips সম্পর্কে আপনাদের ধারণা কি? খারাপ ধারণা, ভালো ধারণা, যেটাই।
আমি আমি শহীদুল। আমি প্রথম থেকেই আমি ভালো ধারণা নিয়ে আপনাদের এখানে ঢুকছি এবং সেই ভালো ধারণাও এখন পর্যন্ত আছে এবং সামনে প্রমাণ তো আছেই আমার।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনাদের পঞ্চাশ ডলার যদি হয় তাহলে আপনারা এক মাস পরে পেমেন্ট পাবেন। পঞ্চাশ ডলার, হ্যাঁ, ফার্স্ট পেমেন্ট, এটা দুনিয়ার সব নেটওয়ার্কের ক্ষেত্রে।
এক এক মাস পর না? আচ্ছা।
আর যদি আপনার পাঁচশো ডলার হয় তাহলে আপনাদেরকে, নাজমুল ভাই এটা রুলসটা যেন কি, আমি রুলসটা তো পড়ি নাই ওইভাবে।
রুলসটা হচ্ছে পঞ্চাশ থেকে পাঁচশোর মধ্যে থাকলে হচ্ছে মান্থলি পেমেন্ট দিবে, আর হচ্ছে পাঁচশো ডলারের প্লাস হইলে পনেরো দিন, আর এক হাজার ডলার প্লাস হলে উইকলি।
ও আচ্ছা, মানে পঞ্চাশ থেকে যদি চারশো নিরানব্বই হয় তাও এক মাস, আর যদি পাঁচশো প্লাস হয় তাহলে পনেরো দিন, এবং উইকলি যদি আপনার মানে এক হাজার যদি হয়ে যায় তাহলে আপনাকে সাপ্তাহিক পেমেন্ট দিবে। এটা সব নেটওয়ার্কের ক্ষেত্রে। এটা কেন করে প্রত্যেকটা নেটওয়ার্ক, যখন কোনো পার্সন ফ্যাক কাজ করে সে কখনো এক মাস পরে পেমেন্ট দিবে এই নেটওয়ার্কে করবে না, জানা থাকবে যে সে কট খাবে। আর এখনকার নেটওয়ার্ক, যে নেটওয়ার্কের মালিক ধরেন যে সে ইতিপূর্বে ধ্বংস হয়েছে এই কারণেই, ধ্বংস বলতে তার নেটওয়ার্ক মানুষ ফ্যাক সাইন আপ করে উড়াই দিছে, এই জন্য সে আর একটু স্ট্রং হয়েছে। সমস্যা নেই, পেমেন্ট গেটওয়ে নিয়ে কোনো প্রবলেম নাই। শহীদুল ভাই বলেন যে আপনার যে অলরেডি গতকালকে পঁচিশ ডলার দিয়ে আপনি ক্যাম্পেইন করেছেন সাত দিন ব্যাপী, তার মধ্যে পনেরো ডলার চলে আসছে আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে কেমন এটার অনুভূতিটা কেমন, ভালো লাগতেছে কেমন?
জি, অনুভূতি মানে মানে বইলে বোঝাইতে পারবো না, এত ভালো লাগতেছে।
আচ্ছা আপনি, হ্যাঁ
আমার আহ, কালকে রাত্রে তো বারোটার দিকে ইয়ে করছি, এগারোটার দিকে না বারোটার দিকে, তো এই পর্যন্ত আমার পনেরো ডলার চলে আসছে অলরেডি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
মানে এত খুশি লাগতেছে, এই নেটওয়ার্কটা এত ভালো লাগতেছে যে আসলে এই কাজ করলে কাজের রেজাল্ট ভালো
হুম, আমরা আমরা ভালো একটা কিছু করতে পারবো, তাই তো? আরেকটা জিনিস, আপনি sk freelancing tips হান্ড্রেডে কত মার্ক দিবেন?
অবশ্যই করতে পারবো।
না, আমি আশিক ভাই আছেন আর হচ্ছে শহীদুল ভাই আছেন, আমি দুজনের কাছে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আমরা যে বলছিলাম যে আমরা সেকশন থ্রিতে সিক্রেট কিছু শিখাবো, আপনারা কি সিক্রেট কিছু পাইছেন বা শিখতে পারছেন কিনা এইটুকু জাস্ট বলেন।
আমি জি নাজমুল ভাই, অবশ্যই পাইছি, অবশ্যই পাইছি এবং রেজাল্টও সামনে আমার।
পাইছি।
বুঝছেন?
কেন তাই এর সামনে কি দেখতেছেন আইডি? আর এসকে ফ্রিল্যান্সার কে আমি একশোর ভিতরে একশোই দিব, একশোর ভিতরে একশো।
না না, অনেক আছে না মূর্খর জাত আছে না, তারা সবাই কি শিক্ষিত ভাই হয়? মাঝখানে এমনিতে কমেন্টস করে যাবে, হ্যাঁ এদের লোক এরা, এরা হলো এদের লোক।
তো ঠিক আছে আশিক ভাই, আপনি একশোতে কত দিবেন?
এই ফকিন্নির বাচ্চারা কখনো এটা চিন্তা করবে না যে ফার্স্ট ওরিয়েন্টেশন ক্লাস থেকে লাস্ট পর্যন্ত এরা
জি ভাই, একসাথে তো একশোই দিতে হবে।
আপনি তো ভাই একশো দিতেছেন, এটা মনে
ক্লাসে ছিল। হ্যাঁ, অনেকে
হুম।
করবেন না।
ভিডিও দেখে বলবো যে আনের ঘরে ভাড়া করে নিয়েছি, কিন্তু এই গাদার বাচ্চারা এটা খেয়াল করবে না যে ক্লাস ওয়ান থেকে এরা ছিল।
তাহলে আপনারা সিপিএ পেইড মার্কেটিং এর ক্ষেত্রে ফার্স্ট দুজন রিভিউ দিলেন, আর এক
এক হচ্ছে শহীদুল ভাই, আশিক ভাই আর শহীদুল ভাই দুজন। তারপরে হচ্ছে আপনারা যে নেটওয়ার্কে কাজ করতেছেন, নেটওয়ার্কের নাম হচ্ছে ক্লিক সাবব। আমাদের যদি এই নেটওয়ার্কের ওখান থেকে মেইল করে বলে যে ওনারা অ্যাপ পেইং এটা উঠাবে, তখন আপনাদের রিভিউ দেওয়া লাগলে ওখানে রিভিউ দিবেন, বুঝতে পারছেন?
ঠিক আছে।
কারণ এই
জি জি।
জি
নেটওয়ার্কটা ফার্স্ট অফ অল এখন পর্যন্ত কিন্তু মানে আমাদের একটা প্রোফাইল আর পরে নাজমুল ভাইয়ের একটা প্রোফাইল অ্যাপ্রুভ ছাড়া তারপর আর কেউ অ্যাপ্রুভ পায় না। আমাকে বলছে প্রায় হাজার খানির উপরে অ্যাপ্লিকেশন পড়ছে এটার অ্যাপ্লাই, এটাতে আবেদন এত করছে যে আমরা ক্লিক সাবাব নিয়ে কথা বলছি, রিপোর্ট দেখাইছি, আমরা ইউটিউব চ্যানেলে দিছি, হ্যাঁ ওখান থেকেই তো আপনার একটা কিছু ভিডিওতে দেখলাম দুই তিন হাজার ভিউ হয়েছে, দুই তিন হাজার মানুষ অ্যাপ্লাই ট্রাই করছে।
এত এত করলো কারা? ওরে বাবা, অ্যাপ্লাই করলে লাভ নাই তো।
না না না, এটা তো ভাই প্রাইভেট সার্ভিস, এটা তো পাবলিক সার্ভিস না। প্রাইভেট হচ্ছে এসকে ফ্রিল্যান্সিং টিপসের জন্য প্রাইভেট, কথা বুঝেন না? এটা তো বারবার আমরা তো একটা কথা বলি সেটার ওয়েট থাকে ভাই।
হুম।
মানে আমি আপনাকে
আমরাই তো আ- আ- ভাই আমরাই তো আগে অ্যাপ্লাই করছি, তারপরে আপনি ইমেল সবকিছু দিয়ে একদিন পরে পাইছি।
হ্যাঁ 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 তাহলে ভাই নেটওয়ার্ক এটা যে আমরা বলতেছি যে এটা অ্যাপ্লাই করলেন আর অ্যাপ্রুভ দিয়ে দিল, এই কথাটা যে আপনি বিলিভ করলেন না, তার মানে কি আপনি আমাকে বিলিভ করলেন না, আমার কথাটা আপনি বিলিভ করলেন না, এটা মনে হলো না?
এত সহজ নাকি? হুম হুম, তাই তো।
বললাম যে ভাই এটা পারবেন না, আপনি অ্যাপ্লিকেশন করে বসে থাকলেন, তাহলে আপনি অ্যাপ্রুভ পাইলেন না, তাহলে তো আপনি আমাকে বিলিভ করলেন না। যদি আমাকে বিলিভ করতেন তাহলে ওই পরিশ্রমটুকু করতেন না।
সেটাই।
আচ্ছা যাই হোক, সেটা তার পার্সোনাল ম্যাটার। তবে আপনারা আমাদের কাছে আসছিলেন, আমরা আপনাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেটা আমরা রাখার চেষ্টা করেছি। সামনে আপনারা পার মান্থ মিনিমাম পাঁচশোটা ডলার আর্নিং করুন, সেই পদক্ষেপের দিকে আমরা যাচ্ছি। এই মাসটা যাইতে পারবো না, সামনে মাস থেকে, কিন্তু এই মাসটা আপনাদের ইন ট্রেনিং এর ভিতর থাকবে। এখন আপনারা ছোট প্রোডাক্ট, আজকে দেখেন দুই ডলার প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, এক মাস পরে পঞ্চাশ, একশো, দুইশো ডলার প্রোডাক্ট নিয়ে কাজ করবেন।
হুম।
সারাদিন সেল লাগবে না, একটা সেল হলে এনাফ, বুঝলেন, এনাফ।
একটা ছেলে নেই না।
তো আমরা ওই দিকে যাব।
হুম।
আমরা যখন পার ডে একটা দুইটা তিনটা করে সেল নিয়ে আসবো, তখন হচ্ছে ধামাকা। তখন আপনার মন মতে আপনি চাকরি করবেন না করবেন না, কি করবেন সেটা তখন ডিসিশন নেবেন।
ভাই আপনি তো মনে আছে?
না ভাই, আমার মনে আছে, কোনো ডিসিশন হুটহাট নেওয়া যাবে না। আপনার সময় বলে দিবে, আপনার ব্রেন, টাকা হইলে আপনার পকেটে টাকা থাকলে আপনার ব্রেন বলে দিবে এখন কি করা লাগবে, এই টাকা দিয়ে আপনার কি করতে হবে।
জি ভাই।
এটা আপনার ব্রেন বলে দিবে, ঠিক আছে? সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাই, আরেকটা রিলোড দিই আজকে ইয়ে- ইয়েতে।
দেন রিলোড দিলে পরে যে হবে, আমাদের তো বাজেট ছিল বড় বাজেট, আর আপনাদের বড় বাজেট দিলাম না কেন? একটা শুরুতেই যদি ভাই বড় বাজেট দিয়ে যদি ওখানে একটু সমস্যা হয়ে যায়, সমস্যা হয়ে গেলে তো পরে আপনার বাজেট করতে কষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম।
এই জন্য ছোট থেকে আমরা আগাবো, ছোট থেকে আগাবো, কথা বুঝতে পেরেছেন? আপনার নেটওয়ার্কটা তো একটা র্যাঙ্কিং এর দিকে যাইতে হবে না?
জি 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 জি।
তো ঠিক আছে আশিক ভাই, টেনশন করেন না, বারে বারে কাজ করতে থাকেন, ভালো কিছু হতে যাচ্ছে ইনশাল্লাহ।
হুম।
হ্যাঁ,
জি ভাই, দোয়া করবেন।
আরেকটা হ্যাঁ আরেকটা বিষয় হচ্ছে আমাদের সাত তারিখ থেকে নিউ ব্যাচ শুরু হবে। আমরা কিন্তু হুট করে ব্যাচ অফ করে দিব, মানে কোনো প্রকার ঘোষণা ছাড়া হঠাৎ করে ঘোষণা দিব যে আমাদের আর লোক নেওয়া হবে না, এটা এরকম হবে কিন্তু। তারপরে যদি আপনাদের কোনো পার্সন ইনক্লুড করানোর ইচ্ছা থাকে, সাত তারিখে ক্লাস শুরু হবে। আজকে অবশ্য লাস্ট ডেট, সাত তারিখে ক্লাস শুরু হবে। হ্যাঁ, এই ইনফরমেশনটা শুধু আপনাকে দিয়ে দিলাম। সো ভালো থাকবেন নাজমুল ভাই, আপনার কি আর কোনো?
আচ্ছা, আরেকটা কথা ভাইয়া, এই সাত তারিখই এ, ঠিক আছে, আজকে লাস্ট ডেট, কালকে ও যদি কেউ ইয়ে করে আমাদের রেফারেন্সে আপনি নিতে হবে, ঠিক আছে? জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।